চাঁদা দে,নইলে জীবন দে। ভাই জাস্ট আমি শকড, আমি কোন দেশে বসবাস করি। মাঝে মাঝে মনে হয় কি যে বনে চলে যাই, পশু পাখির সাথে বসবাস করি। খোদাতালা কেন আমাকে পশু বানাইলো না, পাখি বানাইতো? ভাতের জন্য খুন হয়, চাঁদা না দেওয়ার জন্য খুন হয়। মেয়েকে ইভটিজিং করে বাবা বাধা দিলে খুন হয়ে যায়, ধর্ষণ হয়, দুর্নীতি। ভাই এই মুহূর্তে আমার একটা কথাই মনে পড়তেছে, ভাই প্লিজ বাংলাদেশের পলিটিক্স থেকে দূরে থাকুন, এছাড়া আমার কিছুই বলার নেই। পলিটিক্সের নামে এসব কি হয় আমি আসলে বুঝি না। একটা সুন্দর দেশ চাই, সুন্দর মানুষের সাথে মানুষের ব্যবহার সুন্দর হবে, একে অপরকে বুকে টেনে নিবে, সবাই তো আমরা ভাই। অপরাধ ছাড়াই খুন হয়ে যায় মানুষ। একটা মানুষকে পাথর মেরে মেরে ফেলতেছে, মানুষ ভিডিও করতেছে, কোন জায়গায় বসবাস করতেছি। ভাই নিউজিল্যান্ডের দিকে তাকান, ছোট্ট একটা দেশ, একে অপরকে ভালোবাসে। জাস্ট আমি স্পিচলেস, আমার ভালো লাগতেছে না, শরীরের মধ্যে যে কেমন লাগতেছে। ভাই আমি কেন রাজনীতি করি না জানেন? আমি কোথাও কোনো মিটিং মিছিলে কোথাও যাই না, আমি এগুলো পছন্দ করি না। এগুলো করে পেটে ভাত যায় না ভাই। মানুষের কাছে শুধু লাঞ্ছনা গঞ্চনা এইসবই পাওয়া যায়। ভালো কাজ করলেও মানুষ এদেরকে ভালোবাসে না। এই পৃথিবীতে নেতা হওয়া সহজ নয় ভাই। ব্যক্তিসম্পন্ন মানুষ হন, মানুষ এমনিতেই ভালোবাসবে। নেতা হয়ে ক্ষমতা দেখিয়ে ক্ষণিকের জন্য ভাই, থাকবে না এসব। এই যে একটা মানুষকে মেরে ফেললো, তার পরিবারের কি হবে? তাকে কিছু অর্থ দেওয়া হবে? প্রেস ব্রিফিং হবে? প্রেস ব্রিফিংয়ে এসে বলবে যে এই ঘটনাটা কাম্য নয়, কয়েকটা বক্তৃতা হবে, এটাই কি শেষ? ভাই সেই মানুষটাকে কি ফিরিয়ে আনা যাবে? ভাই চোখের সামনে ভিডিও করছে ভাই, মেরে ফেলছে, কিচ্ছু বলার নাই, কি করব? জাস্ট ভাল লাগতেছে না, হ্যাঁ কান্না পাইতেছে। কোথায় আছি আল্লাহ? এসব দেখা থেকে দূরে রাখো আল্লাহ। না জানি এই যে এটা ভাইরাল হলো বিধায় সবাই দেখলো, সবাই প্রতিবাদ জানাচ্ছে, না জানি এর আড়ালে আর কত মানুষ মরে যায়, কত মানুষকে নির্যাতন করা হয়, মেরে ফেলা হয়, যেগুলো আসলে ভাইরাল হয় না। হয়তো 2 দিন 3 দিন এটা ট্রেন্ড চলবে, তারপর নতুন আরেকটা আসবে, পরে এটা ভুলে যাবে, কিছুদিন পর আবার আরেকটা খুন হবে, আবার সেই ভিডিও হবে, কথা হবে। ভাই এগুলো বন্ধ করুন, মনুষ্যত্ব জাগ্রত করুন ভাই।
ক্ষমতা, রাজনীতি সব কিছু না। ভালো মানুষ হন, মহৎ কাজ করুন, সবাই ভালো বলবে। এছাড়া আর আমার কিছুই বলার নেই। শেষ কথা একটাই বলবো, বাংলাদেশের পলিটিক্স থেকে দূরে থাকুন, সম্ভব হলে বাংলাদেশ থেকেই দূরে চলে যান। খুব আক্ষেপ নিয়ে কথাটা বললাম, নিজের জন্মভূমি, লজ্জা হয়। আসসালামু আলাইকুম।